একজন মানুষ দিন রাত ইবাদত করতেন, তাহাজ্জুদ, জিকির আর রোজা, তার আমলনামায় কোনো কমতি ছিল না। গ্রামবাসী তাকে দেখে ভাবত তিনি নিশ্চিত জান্নাতি এক মহামানব। কিন্তু মৃত্যুর পর যখন ফেরেশতারা তাকে জান্নাতের দরজার দিকে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ এক গম্ভীর আওয়াজ এলো, থেমে যাও, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিও না। ফেরেশতারা থমকে দাঁড়ালেন। লোকটি অবাক হয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, কেন? আমি তো সারা জীবন কেবল আল্লাহর ইবাদত করেছি। তখন তার জীবনের এক গোপন পাপ সামনে এলো। লোকটি যখন ইবাদত করতেন, মনে মনে এক ভয়ঙ্কর অহংকার পুষে রাখতেন। তিনি ভাবতেন তার মতো পরহেজগার আর কেউ নেই। একবার এক অনুতপ্ত পাপী মানুষকে দেখে তিনি ঘৃণায় বলেছিলেন, আল্লাহ এই পাপিষ্ঠকে কখনোই মাফ করবেন না। তিনি ভুলে গিয়েছিলেন মাফ করার মালিক একমাত্র আল্লাহ। তার এই অহংকার এবং আল্লাহর রহমত নিয়ে করা সেই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যই আজ জান্নাতের দরজায় বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম একানব্বই। তাই মনে রাখবেন, বিনয়হীন ইবাদত আপনাকে মুক্তি দেবে না, বরং অহংকার আপনার পাহাড় সমান আমলও মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে।